পাঁচ যোগ সাত ক নাম্বারে সংখ্যাটি যোগ ফল হয় বারো ক নাম্বারে যোগ ফল হয় সাত যোগ পাঁচ সমান বারো ঘ নাম্বারে যোগ হয় তিন যোগ নয় সমান বারো ঘ নাম্বারে যোগ হয় নয় যোগ তিন সমান বারো তাহলে দ্বিতীয় শর্তটি আমার সবগুলো অপশনে পূরণ করেছে তাহলে আমরা এখন প্রথম শর্তটি দেখব প্রথম শর্ত হচ্ছে অঙ্কদায় স্থান বিনিময় করলে চুয়ান্ন বৃদ্ধি পায় তাহলে আমরা সাতান্ন ক নাম্বারে সাতান্ন যদি আমরা স্থান বিনিময় করি তাহলে হবে পঁচাত্তর পঁচাত্তর বিয়োগ সাতান্ন সমান হয় পঁচাত্তর বিয়োগ স্থান বিনিময় করলে সংখ্যাটির মান কি হয়ে যায় কমে যায় কিন্তু আমার প্রশ্ন বলা আছে চুয়ান্ন বৃদ্ধি পাবে তাহলে খ নাম্বারে যেহেতু তোমার মান কমে গেল ছিল পঁচাত্তর হয়ে গেল সাতান্ন মান কমে গেল তাহলে এটা হবে না তাহলে হয় তিরানব্বই তিরানব্বই ভিতর থেকে পঁচাত্তর সংখ্যা মনে চলে যদি আমরা বাদ দিই তাহলে বাদ থাকে তেরো ভিতর তো নয় গেলে চার হাতের এক চার নয় গেলে পাঁচ তাহলে হয় গ ভ নাম্বার যদি আমরা স্থান বিনিময় করি তাহলে তিরানব্বই কে স্থান বিনিময় করলে আমার হয় হচ্ছে উনচল্লিশ তাহলে উনচল্লিশ হবে না কারণ আমার সংখ্যা আছে তিরানব্বই তিরানব্বই কে স্থান বিনিময় করলে হয় উনচল্লিশ অর্থাৎ সবাই আমার প্রদত্ত সংখ্যা থেকে মান কমে যায় কিন্তু আমার প্রশ্ন বলেছে মান বৃদ্ধি পাবে তাহলে এটা হবে না তাহলে আমার উত্তর হবে গ নাম্বার কারণ প্রশ্নে বলেছে যে অঙ্কটি স্থান বিনিময় করলে চুয়ান্ন বৃদ্ধি পায় তাহলে